Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আজকে শিলাজিৎদার ছবি রিলিজ আছে AlakshyeRitick, তো সেই ছবিটা নিয়ে কথা বলবো। এটা ঋত্বিক ঘটকের একটা বায়োগ্রাফির উপর তৈরি করা হয়েছে। তো এই ছবিটা কেমন লেগেছে? ছবিটা আজকে রিলিজ, এই ছবিটা আমি প্রিমিয়ারে দেখেছি। তো এই ছবিটা কেমন লেগেছিল? এই ছবিটার গল্প কিছু বলার নেই, কারণ আমরা যেরকম দেখেছি সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক, যেটা ছিল মৃণাল সেন, এবং এরকম টাইপের ছবি হচ্ছে ঋত্বিক ঘটকের বায়োগ্রাফি নিয়ে তৈরি করা হয়েছে এই AlakshyeRitick। তো এই ছবিটার গল্প তো তাই জন্য বললাম কিছু বলার নেই। তার একটা তার কি কি সে ফিল্ম করেছে, তার লাইফের কিছু ঘটনা, সেগুলো নিয়ে এই ছবির মুখ্য চরিত্রে শিলাজিৎ দা রয়েছে এবং পায়েল সরকার রয়েছে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক রয়েছে। এই সিনেমার প্রথম পজিটিভ দিক এখানে শিলাজিৎ দা। শিলাজিৎ দা এখানে যেভাবে অ্যাক্টিং করেছেন সেটা সত্যি খুব ভালো, কারণ শিলাজিৎ দা খুব ব্যাপক একজন পারফর্মার। সে কিন্তু খুব ভালো করে অ্যাক্টিং পুল অফ করে দেয় ছবিতে। শিলাজিৎ দা এখানে অ্যাক্টিং ভীষণই ভালো করেছে। শিলাজিৎদার এখানে অ্যাক্টিং নিয়ে কোনো কথা হবে না। এবং সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এই ছবির যেরকম সংলাপ বা যেরকমভাবে প্রত্যেকটা সিন টু সিন দেখানো হচ্ছে সেটা কিন্তু খুব আউটস্ট্যান্ডিংভাবে দেখানো হয়েছে। এই ছবিটার কিন্তু এটা একটা বিশাল বড় পজিটিভ পয়েন্ট যে এই ছবিটার মধ্যে খুব এই পদাতিক বা এই ধরনের যে ছবিগুলো, সেই ধরনের ছবিগুলো যে ডিরেক্টরদের হাতে রয়েছে, তারা যেরকমভাবে ভালো করে তৈরি করেছে। আমি পদাতিকও যখন দেখেছিলাম আমি বলেছিলাম, বা এটা যখন দেখছি আমি বলছি, কিন্তু সেগুলো কিন্তু খুব ভালো করে সিনেমায় দেখানো হচ্ছে। যারা যারা ঋত্বিক ঘটক সম্বন্ধে বেশি কিছু জানে না, বাট তারা যদি দেখে সিনেমাটা, তারাও কিন্তু অনেক কিছু জানতে পারবে। এবং এই সিনেমাটা দেখার জন্য ঋত্বিক ঘটকের কয়েকটা ছবি হয়তো দেখতে হবে, যেটা এই সিনেমাটা দেখার ক্ষেত্রে অনেকটা সাহায্য করবে, যেটা এই সিনেমাটার মধ্যে রয়েছে, সিনেমাটা বোঝার জন্য রয়েছে। এবং এই সিনেমার জন্য যদি বলি ব্যাকগ্রাউন্ড, এ ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে গ্রাফিক্স, এইগুলো কিন্তু খুব ভালোভাবে ডিজাইন করেছে তো মানে ডিরেক্টর বা ডিরেক্টর। এবং এইখানে আমি অ্যাক্টিংয়ের দিক থেকে বলি, পায়েল সরকার বাদ দিয়ে সবার অ্যাক্টিং মোটামুটি ওকে ওকে, বাট মেনলি শিলাজিৎ দা, তার অ্যাক্টিং কিন্তু খুব ভালো। এবং এখানে ডাইরেকশন সেটাও কিন্তু খুব ভালো, প্রত্যেকটা সিন টু সিন যেভাবে এগোয় এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু সিনেমার রান টাইমটা একটু বড় হয়ে যায়, যেটা আমরা পদাতিকের ক্ষেত্রে দেখেছিলাম একটু ছোটোর উপর ছিল, তার তার মধ্যে যদি করা হতো সেটা কিন্তু আরেকটু বেটার হতো। এবং এই ছবির মধ্যে নেগেটিভ পয়েন্ট পায়েল সরকার, কারণ পায়েল সরকারের অ্যাক্টিং কোনোদিনই আমার ভালো লাগে না, সে একটু ভীষণই ন্যাকা ন্যাকা অভিনয় করে। তো এখানে পায়েল সরকারের অ্যাক্টিং আমার খুব একটা প্রত্যেকবারের মতো এবছরেও ভালো, এবারেও ভালো লাগেনি। করার চেষ্টা করেছে কিন্তু তার অ্যাক্টিং কোনো একটা জায়গায় গিয়ে হয়নি। এবং এই ছবিটার মধ্যে যে রান টাইমটা যেটা আমি বললাম নেগেটিভ পয়েন্টে, সে রান টাইমটা তো মেন ফ্যাক্টর। এবং তাছাড়াও এই ছবির মধ্যে যেরকমভাবে সিনেমাটোগ্রাফির কাজ দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গা ছাড়া কিছু কিছু জায়গাগুলোকে কিন্তু সেগুলো ভালো বোঝা যাচ্ছে না, সেগুলো কিন্তু উপর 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 করে দিয়েছে, কিন্তু যে কারণে এই ছবিটা কিন্তু একটা ডিসেন্ট ছবি হয়েছে। তো যাই হোক, এই ছবিটার ডিসেন্ট ছবি হয়েছে। তো যারা ঋত্বিক ঘটকের ফ্যান্স, যারা ঋত্বিক ঘটকের ছবি পছন্দ করে, এটা শিলাজিৎদার ফ্যান্স, প্লিজ একবার ছবিটা ওয়ান টাইম ওয়াচ হিসেবে হলে গিয়ে দেখো। ছবিটার জন্য আমার অন্তত পার্সোনাল রেটিং Three point five out of five হচ্ছে অ্যাভারেজ। তোমরা দেখো হলে গিয়ে দেখে জানাও কেমন লাগলো, আর ভালো লাগলে like, comment, share and subscribe করো, আর পাশে বেল আইকনটি ক্লিক করো যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সকলের আগে পৌঁছে। তো চলি আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো, বাই বাই।